আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি নোয়াখালীর বিখ্যাত খোলা চিতই পিঠা। এই পিঠাটা অনেকভাবে খাওয়া যায়, কেউ হাঁসের মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে, ছোলা গুড় দিয়ে, নারকেল দিয়ে এবং ডিম পোস্ট করে সব ধরভাবেই খেতে অনেক মজা। শীতের দিনে মাটির চুলার পাশে এই পিঠা বানিয়ে খেতে অনেক মজা। আমি আপনাদের সাথে খোলা চিতই পিঠা নিয়ে বানানোর রেসিপিটা শেয়ার করলাম। আর কথা নয়, এবার পিঠা বানানোতে চলে আসলাম। খোলা চিতই পিঠা বানাতে গুঁড়িটা একেবারে মিহি হতে হয়, সেজন্য আমি প্রথমে গুঁড়িটা ভালোভাবে চেলে নিয়েছি। চালা গুঁড়িগুলো থেকে আমি পরিমাণ মতো গুঁড়ি নিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণ হালকা গরম পানি দিয়ে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে আমি এক ঘন্টার মতো গুঁড়িটা রেখে দিব। গুঁড়িটা যত ভালোভাবে ভিজবে পিঠাটা তত ভালো হবে। এক ঘন্টা পর ভালোভাবে আমি গুঁড়িগুলোকে নাড়তে থাকবো। একবারে যখন ভালোভাবে নাড়া হবে তখন আমি দুটো ডিম দিব। ডিম দুটো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিব। চুলায় আমি একটা তাওয়া বসাইছি, তাওয়াটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি ভালোভাবে নাড়তে থাকবো। ভালোভাবে না তাওয়াটা যখন ভালোভাবে গরম হবে তখন আমি দিব একটা গোল চামচ দিয়ে দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে নিব, রুটির মতো করে গোল করে দিব। তারপর ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিব। ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে আমি উল্টিয়ে দিব, তারপর তুলে নিব। তৈরি হয়ে গেল খোলা চিতই পিঠা। একইভাবে আমি সকল পিঠাগুলো বানিয়ে নিব। আমি খোলা চিতই পিঠাটা হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য নিয়েছি, তাও আপনাদের সাথে ঝোলা গুঁড়ো, নারকেল এবং ডিম পোস্ট নিয়ে শেয়ার করলাম। আমার খোলা চিতই পিঠার রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর সে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য, সহজ রেসিপি পাওয়ার জন্য আমার পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।